আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমরা প্রত্যেকটি বিষয়ের প্রতিটি প্রশ্ন ধরে ধরে তোমাদেরকে আমরা সাজেশন দিচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে আকায়েদ ও ফিকের ফিকা অংশের সাজেশন। ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে, অর্থাৎ 60টি প্রশ্ন যদি তোমরা কমপ্লিট করতে পারো, আমরা এখানে 5টি প্রশ্ন দিয়েছি, 4টি প্রশ্ন যদি তোমরা কমপ্লিট করতে পারো তো ইনশাল্লাহ তো এখানে 10 করে 20 নাম্বার তোমরা ইনশাল্লাহ পাবে। তো যারা এখনও আমাদের তামিরুল মিল্লাতের সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা ইচ্ছে করলে সংগ্রহ করতে পারো। এটি মাত্র 150 টাকা। এটি সংক্ষিপ্ত এবং সর্বাধিক কমন উপযোগী একটি সাজেশন। তোমরা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ 150 টাকা সেন্ড মানি করে তোমরা সাজেশনটি পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবে। তো আকায়েদ ও ফিকহ অংশের আকায়েদ ও ফিকের ফিকহ অংশে 4টি প্রশ্ন যদি ইনশাল্লাহ তোমরা কমপ্লিট করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের দুটি প্রশ্ন এখান থেকে কমন থাকবে। 1 নম্বর হচ্ছে জুমার নামাজ আদায় করার হুকুম কি, ইমামতির জন্য অধিক যোগ্য ব্যক্তি কে, লিখো। এরপর হচ্ছে 2 নম্বর, জুমার নামাজ শুদ্ধ হওয়ার জন্য শর্ত কি কি, কোন ব্যক্তির উপর জুমার নামাজ ওয়াজিব, লিখো। 3 নম্বর হচ্ছে তায়াম্মুমের সংজ্ঞা দাও, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি, তায়াম্মুম কখন কার জন্য জায়েজ, কোন কোন বস্তু দ্বারা তায়াম্মুম করা জায়েজ লিখো। 4 নম্বর হচ্ছে কুদুরি গ্রন্থকারের জীবনী লিখো, কুদুরি গ্রন্থের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। এবং 5 নম্বর হচ্ছে সালাতের আবিধানিক পারিভাষিক সংজ্ঞা লিখো, এর শর্ত রোকনগুলো বর্ণনা করো। তো এখানে প্রথম চারটি, আবারও বলছি প্রথম চারটি খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ এখান থেকে তোমরা দুটো কমন পাবে। তোমরা 5 নাম্বারটি তোমরা এক্সট্রা হিসাবে এবং তোমরা এটি নিয়ে দেখে যেতে পারো। তবে প্রথম চারটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।